ওনা হয়ে গেছে, রাখো। তুলে এমনি দাও।
এই মালগুলো হাত দিবি না, এই মালগুলো এইবার।
একসাথে চার ধরনের মিস্ত্রি এসেছে বাড়িতে, পাগল হয়ে যাচ্ছি আমি। জিনিসপত্র সরাতেও পারছি না, কোথায় রান্না করব কোথায় খাবো ঠিক করতে পারছি না। এই যে এই রেড বর্ডারটা এখানে লাগানো হবে বিটে। ভালো লাগছে না অসীম? ভালো লাগছে তো? ঠিক আছে। ইলেকট্রিকের বড় মিস্ত্রি গোবিন্দবাবু এসে গেছেন। বললে সরিয়ে দেবে, কিন্তু এত জিনিস কোথায় কি সরাবে? ওই ঘরটা খালি করতে বলেছে, কি করে করব? আমি সেই গ্যাসটা সরিয়ে নিয়ে গিয়ে ঘরের মেঝেতে রেখেছি, আর একদম সরার জায়গা নেই আমার, আর ধুলোয় ভর্তি হয়ে গেছে ঘর। ওদিকে তো আবার সেই পাইপ মিস্ত্রি তো কাটছে প্লাম্বিংয়ের, তারা আবার তিনজন এসেছে, এসে তারাও ওই কাটাকুটি শুরু করে দিয়েছে দেয়াল। ওতে কি?
এটা মালপত্র আছে।
ও নিচের এই ঘরে প্রচুর টালি ভর্তি, ওই টালি এর ভিতরে ওই, এই তো গেল নিচের ঘর, তারপরে ওদিকের ঘরে আরও ভর্তি। এই ঘরে বালি সিমেন্ট আবার টালি ভর্তি। এগুলো সব নিচের ঘর, এখনও দোতলায় দেখায়নি। এই ঘরে এই গ্রিল খুলে রেখে দিয়েছে, এইখানে মার্বেল আর এই কালো টালি। বিছানাটা এভাবে ঢেলে ঢেকে রেখেছি, কারণ প্রচুর ধুলো আসছে। আর ওই গ্যাস ওখানে ঢেকে দেওয়া, চারদিক আমি ঢেকে ঢুকে রেখে দিয়েছি, কী যে করবো ভেবে পাচ্ছি না। এই আলমারি ঢেকে দিয়েছি, ওয়াটার ফিল্টার সেও ঢাকা। আর এই বারান্দার এই মেঝে এই অবস্থা, আর দেখার হাল নেই। এই যে পুরো বারান্দাটা।
কি অবস্থা হয়ে রয়েছে। এই যে এই ঘরে জিনিস ভর্তি, এক্ষুনি সরাতে বলছে, আমি কোথায় সরাবো? এখানে একটা বেড আছে, আর এই যে জিনিস এই ঘরে দেয়াল কাটা হবে না, এই তো খানিকটা কেটেছে। যাই হোক ছেলেগুলো ভালো, দেখে সরিয়ে সরিয়ে যাই হোক করে ওরা ব্যবস্থা করেছে, কারণ বলে দিয়েছিলাম যে বাবু আমি সরাতে পারবো না জিনিস। মোটামুটি ওরা এটা কেটেছে। আবার ওই দিকটা দেখাই, এখানে টাইলসদের মশলা মাখানো হচ্ছে এই বারান্দার এইখানে। আর ওই কোলাপসিবল গেটটা রেখেছিলাম, তাই কতটা বাঁচোয়া রেখেছিলাম বলে আমার অনেক কাজে দিচ্ছে। এটা দোতলার বারান্দা। আর এই যে রুমটা, বড় রুম, এইখানে ওরা কেটেছে, এইসব চ্যানেল কেটেছে ওরা, এই কেটেছে, ওইদিকে এই কেটেছে, এসব মোটামুটি এই করেছে। আর নিচেই তো প্রচুর জিনিস পড়েছে। আর মাথা তো পুরো ঢেকে রেখেছি আমি, কারণ ধুলো এত। তিন ধরনের মিস্ত্রি ওই কাটিংটা করছে, একটা টাইলস ওদিকে কাটা হচ্ছে, এদিকে ওয়াল কাটা হচ্ছে, সেই আলাদা ওই কাটিংয়ের ধুলো, টাইলসের ধুলো, ওদিকে আবার প্লাম্বিংয়ের মিস্ত্রি এসছে, সে ওই টয়লেটের ওখানে কাটছে, সেই দেয়াল থেকেও ধুলো বেরোচ্ছে। কোনো দিকে আমি যেতে পারছি না, ওই খাটের উপর চুপ করে বসেছিলাম। এই যে আগে এটা বড় একটা টয়লেট ছিল, 8 বাই 8, এটাকে কেটে উড়িয়ে দিয়েছি, দিয়ে এটাকে পরে আমি একটা কিচেন বানাবো। আর ওইদিকে একটা দরজা ফুটিয়েছি টয়লেটের ওখান থেকে, দরজা ফুটিয়ে ওখানে একটা কত হবে এটা, ওই 6.5, 6.5 বাই 10 একটা রুম বেরিয়েছে, এইটাকেই এখন টয়লেট বানাবো। আর এইখানে ওই শাওয়ারের জায়গা ওরা করে রেখেছে, আর ওইখানে ট্যাপ কল বসবে ওই প্লাস্টিকটার নিচে। আর এইখানে যে ট্যাপটা, এইটা হচ্ছে কোমোডের জন্য, এখানে হ্যান্ড শাওয়ার আর কোমোড হবে। আর কোমোডটা বসাবো, এই যে কোমোডটা আছে বর্তমান আমার যে টয়লেটটা, এটা তো আমি উড়িয়ে দিয়ে কিচেন করব, তো এই টয়লেট এইটা এই কোমরটা আমি ফেলে দেবো, এটা নেব না, পুরনো হয়ে গেছে। এইবারে এইখান থেকে এসে এই যে সরু রুমটায় ঢুকছি, 10 ফুট রুম, ওর এই ঠিক ডান পাশে ঢুকতে গেলে এই একটা জায়গা বেরিয়েছে, এইটাতেই আমি কোমরটা বসাবো। আর আজ তো প্রচুর ধুলোর মধ্য দিয়ে কাটালাম, কারণ একই সাথে ইলেকট্রিক মিস্ত্রি কনসিল ওয়ারিংয়ের জন্য ওয়াল কাটলো, আর প্লাম্বিং মিস্ত্রি এসেও যেখানে যেখানে ট্যাপের পয়েন্ট হবে, শাওয়ার হবে, গিজার হবে, অ্যাকোয়াগার্ড বসবে, ওয়াশিং মেশিন হবে, এইসবের জন্য আজকের ওরাও ওয়াল কাটলো। আর ওদিকে টাইলস মিস্ত্রিরাও সেই মেশিনে টাইলসগুলো কাটছে। তিনটে মেশিনের বাপরে কি আওয়াজ, যেমনি আওয়াজ আর তেমনি ধুলো। তো ছোট বাচ্চাদের মতো আমি বেডে উঠে চুপ করে বসেছিলাম, কাটাকুটি হয়ে যাক তারপরে। তো এইসবই কেটেছে, এর আগেও দেখিয়েছি। আর এইসব কেটেছে, এই রুমের এই কেটেছে, আর এই বড় রুমেও এইগুলো সব কেটে কুটে চলে গেছে ওরা। এইসব তার টার ঝোলানো আছে। বাপরে কি কঠিন পরিস্থিতির মধ্যে আজকে পড়লাম, এইরকম অবস্থা তো কোনোদিন আমার আসেনি, সেই জন্যে ভীষণ অসুবিধা। আর গ্যাস টেবিলটাকেও কোনো রকমে বারান্দার একটা কোণে নিয়ে গিয়ে, বেশি খাওয়া দাওয়ার আইটেম হবে না, এই যে কদিন কাজ হবে ওই একটা দুটো তরকারি করেই আমার খেতে হবে, কিচ্ছু করার নেই। দোতলার বারান্দাতে একটা ইকোলাপসিবল গেট রেখেছি, এটা এমার্জেন্সি এক্সিট। তো এই গেটটা রাখার অনেক আমার আজকে সুবিধা হয়েছে। মিস্ত্রিরা এই গেটটা যদি না থাকতো, এই দোতলা থেকে একতলায় সমানে বালির বস্তা, সিমেন্টের বস্তা, তারপরে মাখা এসব নিয়ে যাচ্ছে, টালিগুলো বয়ে বয়ে নিয়ে যেত। কিন্তু এই গেটটা হওয়ার জন্য হয়েছে কি, বারান্দার এই প্রান্ত থেকে মিস্ত্রিরা যে কোনো জিনিস এই গেটটা খুলে এখান থেকে ওই ঝুলিয়ে দিচ্ছে, আর নিচে ওই রাস্তার ওখানটা ওই বাঁশের যে বাঁশ বাঁধা হয়েছে ওখান থেকে অন্য মিস্ত্রিরা নিয়ে নিচ্ছে। আর কাজ হয়ে গেছে, ওরা এখন তালা মেরে দিয়েছে আবার। খুব সুবিধা হয়েছে এই গেটটা রেখে আমার। আর পরবর্তীকালে এই গেটটা আমার কাজে দেবে, রাস্তা থেকে কোনো জিনিস উঠিয়ে নিতে এই গেটটা খুলে আমার নিতে হবে, কারণ যদি না নিই তাহলে আমি সেই আবার একতলায় নেমে গিয়ে ঘুরে ঘুরে আমাকে আসতে হবে। যার জন্য এই গেটটা দেওয়াতে অনেকে অনেক কথা বলেছিল, কিন্তু আমি কারোর কথা শুনিনি, কারণ লাইফ বিলং করতে হবে আমাকে, সেজন্য আমি আমার সুবিধা মতো করে নিয়েছি। এদিকে তো কনসিল ওয়ারিংয়ের কাটাটা দেখালাম, ওইদিকে প্লাম্বিংয়ের কাজ দেখালাম। এখন নিচে যাব, নিচে থেকে ওই বাইরে ওরা টাইলস কেমনভাবে লাগিয়েছে, আজ কতটা লাগানো হয়েছে সেটা এখন গিয়ে আমি দেখব। মিস্ত্রিরা চলে গেল আর জোর বৃষ্টি শুরু হলো। তো আজকের এই ওপরের কাজটা এই পর্যন্ত হয়েছে। এই যে একটা রেড বর্ডার করে গেছে ওরা, আর ওই যে কোলাপসিবল গেটটা, আর ওইখানে একটা ছিদ্র রেখেছে। এই যে রেন পাইপ লাগিয়ে দিলে ওই দিক দিয়ে বারান্দা বা যে কোনো রুমের ধোয়াধুয়ি হলে জলটা ওই রেন পাইপ দিয়ে ওখানে পড়বে। এখনও পাইপটা সেট করা হয়নি, ওরা ওই প্রভিশন করে রেখেছে। আর এই পর্যন্ত এই কাজ কালকে যেটুকুনি ছিল আজকের আর ওই দিকটা টেনে দিয়েছে। আর মেন সময় লেগেছে এই নিচের ওই সিলিংটা পাথর লাগাতে গিয়ে ওদের সময় খেয়ে গেছে অনেকটা। আর তারপরে এই তো দুদিকে রয়েছে, গেটের দুদিকে। তো আজ এই পর্যন্ত থাক, আবার আগামীকাল দেখাবো।